তাদের নামগুলো এখানে ভাসছে না, আর ভাসলে শুধুমাত্র হ্যান্ডেল বার হিসেবে অ্যাট the rate, তারপরে কিছু সংখ্যা নিয়ে সেটা কিন্তু ভাসছে। Welcome to chat, remember to guard your privacy and abide by our community guidelines. Community গাইডলাইন্সের বাইরে কি চলে যাচ্ছে কিনা জানি না। যাই হোক দর্শক, এই যে এই যে নামগুলো আসছে কিন্তু বারবার এই যে যিনি এখন কমেন্ট করেছেন G L X G L X P L G L X Plabon, G L X Plabon, কোনো স্পেস হবে না। সিক্সটি ছাব্বিশ, সিক্সটি ছাব্বিশ, জিএলএক্স প্লাবন সিক্সটি ছাব্বিশ, সবটার পিছনে এল ইয়া আছে। আমি শুধুমাত্র সংখ্যাগুলো বলি, আমি শুধুমাত্র সংখ্যাগুলো বলি, কারণ এখানে যেই নামগুলো আসছে দর্শক, এখানে যার নামগুলো আসছে সবগুলো কিন্তু হ্যান্ডেল বার আসছে, তাই শুধুমাত্র সংখ্যা সংখ্যাগুলো আমি বলি। যেগুলো অলরেডি এখানে জয়েন করেছেন সবগুলো কিন্তু টপ ফান্ড। এখানে সিক্সটি ছাব্বিশ শুধু লেখো, সিক্সটি ছাব্বিশ, তারপর না এন সিক্সটি ছাব্বিশ তাহলে হবে। তারপর এখানে এল আই তেরোশো সাত, এল আই তেরোশো সাত। ভাইয়া বারবার কেন যাচ্ছেন? ভাইজান বারবার যাচ্ছি এই কারণে আমার লাইফটা খুবই ঝামেলা হচ্ছে, কারো নাম কিন্তু ঠিকভাবে আসছে না। এ লেখো E G three W V, E G three W V. ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনাদের কারো নাম আসছে না। এখানে যেমন Mohammad Saiful, at the rate Mohammad Saiful E G three W V আসছে, শুধুমাত্র আপনাদের সংকেত যেটা চিহ্ন সেটাই দিচ্ছি, এখানে ভুল কখনো হবে না। তারপর আরেকজন আছে, ওয়ালাইকুম আসসালাম, T T three six four three, T three six four three. তারপরে এখানে রেজাউল, রেজাউল হোসেন, উনি দেখছে, উনি দেখছে N eight eight N double eight double three, ওনার নামও লিখে ফেলো। তারপর এখানে Jabed three zero three three, three zero three three Jabed, মানে D three zero three three নামটা লিখেন। দর্শক আসলে কিভাবে আমি নামটা লিখছি সবাই বুঝেছেন আমি কিভাবে নামটা লিখছি। আর এখন কতজন, এখন কতজন আমার এই লাইভে ষোলো জন অংশগ্রহণ করেছেন। আপডেট তো আসছে, আমি বুঝতে পারছি আপডেট আসছে। যাই হোক, প্রথমে লাইভ চলাকালীন মানে লাইভ শুরু শুরুতে কিন্তু অনেকজন জয়েন করেছিল। আর আমি আজকে আমার সকল দর্শক ভাইদের বলে দিই, যারা আমাদের এই লাইভে অংশগ্রহণ করছেন তাদের সরাসরি এখানে নাম লিখে এই যে এই যে আমাদের বাক্সে রেখে দেব, আর সেখান থেকেই কিন্তু সরাসরি ওদিকে যাক, এদিকে সরে আসো, সেখান থেকে মানে লাইভ লাইভের শেষের দিকে কিন্তু আমি সরাসরি লটারি করে এই লটারিতে বিজয়ী ব্যক্তিদের আমি দুই জোড়া ফেন্সি মুরগি গিফট করবো ইনশাআল্লাহ। তো এইখানে নাম নাম লেখা হয়েছে L L E G three W V লেখা হয়েছে, L E G three W V Rafiqul Islam, T T two Z, M T two Z, M T two Z লিখে ফেলবে, এম টি টু জেড। তারপর এখানে কাজী মিশরাত, কাজী মিশরাত উনি উনি কিন্তু আমার ফেসবুকের ইয়া ছত্রিশ তেতাল্লিশ আর কি, টি ছত্রিশ এগুলো লেখা হয়েছে। নাম নামই বলতে হবে, এরকমভাবে বললে তুমি বারবার বারবার লিখবে। হ্যাঁ, যেটা প্লাবন লেখা হয়েছে, প্লাবন লেখা হয়েছে S N S N B D আটশো চল্লিশ, এস এন বিডি আটশো চল্লিশ। এবার ঠিক আছে, এবার ঠিক আছে না বলছে। জাবেদ এটা লেখা হয়েছে, যান অনেক দূরে ভালোবাসা অবিরাম রইল। সাইফুল ভাই, Saiful easy three V W উনি কমেন্ট করেছে। সবারটা সবারই আসলে এটা ফেসবুকের মতো হচ্ছে না, এটা কিন্তু খুবই ভালো হচ্ছে। সবার নামগুলো আমি ঠিকভাবে পড়তে পারবো। রেজুল রুজেল রুজেল হোসেন তেত্রিশ অষ্টাশি ডাবল থ্রি লেখা হয়েছে, এগুলো লেখা হয়েছে। আমি পিছন থেকে আসি, উপরের দিকে একটু পরে যাই, মানে নামটা ভুল হয়েছে, অনেকেই বলছে না, আসলে এমন একটা ঝামেলা হয়েছে, সেটিংসটা আমাকে করে নিতে হবে। রাব্বি ইসলাম নামটা লেখো তো, রাব্বি ইসলাম, রাব্বি ইসলাম। তারপর এখানে মোহাম্মদ, আরে অনেকেই কমেন্ট করে যাচ্ছে, এখন আবার সেই ফেসবুকের মতন হচ্ছে। Jabed, Jabed G six V, Jabed, Aryan, Aryan Khan, Aryan Khan নামটা লিখবে, আরিয়ান আহমেদ, আরিয়ান আহমেদ, রফিকুল, তারপর নাম পড়াই মুশকিল, নাম পড়াই মুশকিল। ওয়ালাইকুম আসসালাম, অনেকে সালাম দিচ্ছেন, অনেকে সালাম দিচ্ছেন, গাজীপুর থেকে দেখছে এখানে। আসলে নামই মোহাম্মদ সাব্বির হোসেন, মোহাম্মদ সাব্বির হোসেন। তারপরে এখানে এখানে শিশির, শিশির আহমেদ, শিশির আহমেদ উনি কিন্তু আমার টপ ফান বেজে আছেন। তারপর উনি টপ ফান বেজে আছেন, টপ ফানের আইকন পাবেন কিন্তু ভাইজান, টপ ফানের আইকন চলে যাবে আপনাদের মাঝে। ইও ইও না কি যেন কি কীভাবে লিখবো নামগুলো আব্বু, একদম একদম হতভম্ব হয়ে গেলাম। মোহাম্মদ সাব্বির হচ্ছেন zero nine B, zero nine B, zero nine B, তেত্রিশ জন জয়েন করে। ছিমকি জাকারিয়া, ছিমকি জাকারিয়া নামটা লিখবেন, লক্ষ্মীপুর থেকে। কি কা কীভাবে নাম লিখবো, নাম কিভাবে নাম লিখবো এগুলো নাম লিখতে লিখতেই পারছে। রাব্বানি ইসলাম লেখা হয়েছে, আরিয়ান আহমেদ লেখা হয়েছে। তারপর ইও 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 খালি লেখো তো, ইও ইও, রফিকুল ইসলাম, রফিকুল ইসলাম নামটা লেখো, রফিকুল ইসলাম। তারপর এখানে আরিয়ান আহমেদ, শ্রাবণী আলী, শ্রাবণ আলী, শ্রাবণ আলী নামটা লিখবে, শ্রাবণ আলী, ধন্যবাদ ভাইজান। জালাল আহমেদ নাম লিখবে, জালাল আহমেদ, জালাল আহমেদ। আসলে নামের আজকে একটু ঝামেলাই হয়ে যাবে। দর্শক এখন পর্যন্ত তেত্রিশ জন আমার আমার এই লাইভে অংশগ্রহণ করছেন। যারা লাইভে অংশগ্রহণ করছেন তাদেরকে নিয়ে সরাসরি আমি লটারি করব। এই লটারিতে বিজয়ী ব্যক্তিদের আমি দুই জোড়া, আজকে এক জোড়া এক জোড়া করে দুই জোড়া ফেন্সি মুরগি গিফট করবো ইনশাল্লাহ। বারবার বারবার একই কমেন্ট আছে, জাবেদ, বারবার রফিকুল ইসলাম, রাব্বানি ইসলাম, না সাড়ে আটটা আসার কথা ছিল ভাইজান, আমি আসতে পারি নাই। রফিকুল ইসলাম, ইতিবাসু, ইতিবাসু নামটা লিখে ফেলবে, ইতিবাসু সাঁত্রিশ জন জয়েন করছে। আর এস নাইব, আর এস নাইব নামটা লিখে ফেলবে, আর এস নাইব, রাব্বানি ইসলাম লেখা হয়েছে। তারপর জি কে পলাশ, জি কে পলাশের নামটা লিখবে, সাঁত্রিশ জন দেখতেছে, ধন্যবাদ ভাইজান। যারা আজকে এই ভিডিওটা দেখছেন, সরাসরি এই লাইভটা যারা দেখছেন, লাইভে অংশগ্রহণ করে কিন্তু জিতে নিতে পারেন। এখানে ফোন আসা শুরু করছে, ফোন আসা শুরু করেছে। এরকম ফোন আসা শুরু করলে কিন্তু বারবার বারবার লাইভ। হোসেন আলী, হোসেন আলী, এখানে সিমকি জাকারিয়া লেখা হয়েছে, তারপর এখানে শ্রাবণী আলী লেখা হয়েছে, ইয়ো ইয়ো লেখা হয়েছে। দর্শক আজকে আজকে লাইভটা জানে এ এই ফোনই দিচ্ছে, কেটে দেওয়ার পরও ফোন দিচ্ছে। আমি কেটে রিসিভ করে বসে থাকি, কেটে দেওয়ার পরও ফোন দিচ্ছে, কেটে দেওয়ার পরও ফোন দিচ্ছে। এগুলো যদি ফোন আসতে থাকে ঝামেলা না। তারপর এখানে নতুন কেউ জয়েন করছে না, নতুন কেউ জয়েন, তেতাল্লিশ জন। দর্শক আমি একটু ভালোভাবে বলি, আমাদের ফার্মে যে মুরগিগুলো দেখছেন এই মুরগিগুলো কিন্তু আজকে লটারির মাধ্যমে আপনারা জিতে নিতে পারেন। এই মুরগির বাচ্চা, এই মুরগিগুলো না, এই মুরগির বাচ্চা আজকে দুইজন কিন্তু বিজয়ী হবে। আজকে এই সরাসরি নামগুলো এখানে লেখা হবে, সরাসরি লটারি করব, লটারিতে যিনি বিজয়ী হবে তিনি কিন্তু এক জোড়া ফেন্সি মুরগি গিফট পাবেন। এখানে জাবেদ এমডি লেখা হয়েছে তো ভাইজান লেখা হয়েছে, ওয়ালি ওয়ালি নিলয় লেখা হয়েছে, ওয়ালি নিলয় লেখা হয়েছে, তার ওয়ালিদ ওয়ালিদ লিখবে, ওয়ালিদ লিখবে, ওয়ালি নিলয় একটা আলাদা, ওয়ালিদ আলাদা। জালাল খান নাম লিখবে, হোসেন আলী লেখা হয়েছে, ইতিবাসু লেখা হয়েছে, রফিকুল ইসলাম লেখা হয়েছে, আর এস নাইব লেখা হয়েছে ভাইজান, এগুলো লেখা হয়েছে, এগুলো লেখা হয়েছে। তারপর ময়নাল মিম, ময়না ময়না মিম, ময়না মিম, অজান্ত অজান ময়না মিমের আগে কি যেন কে চলে গেল, কে চলে গেল, কিভাবে কিভাবে আসলে নামগুলো লিখবো এরকম ভাবে নামগুলো এমন একটা এমন একটা ইয়া হয়েছে। আব্দুর রহমান, আব্দুর রহমান লিখবো, আব্দুর রহমান, আব্দুর রহমান, এখানে নামই উল্টাপাল্টা উল্টাপাল্টা আসছে, মানে সংখ্যা সব। আমান, আমান লিখে ফেলবে। দর্শক আমি যার নামগুলো পড়তে পারছি, যার নামগুলো পড়তে পারছি লাইভে নতুন যারা, এই যে আবারও ফোন দিচ্ছে, যার নামগুলো পড়তে পারছি তা তা আমি বলার চেষ্টা করছি একটু একটু একটা নাম বার নাহার, আসফান নাহার, তারপর হয়েছে ইনশাল্লাহ। এ হলো আলামিন, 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 আলামিন নামটা লিখে ফেলবে, আলামিন জাবেদ লেখা হয়েছে। তারপরে মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ সাব্বির হোসেন লেখা হয়েছে, লাইভে নতুন সাব্বির হোসেন, কি ডাক রে বাপ। রোহান, রোহান খান, রোহান খান, টি আর টি আর চলে গেলে, এত তাড়াতাড়ি চলে যদি যায়, এত তাড়াতাড়ি চলে গেলে কিভাবে লিখবো? যে যেগুলো নতুন ওগুলো তাড়াতাড়ি চলে যাচ্ছে। এখানে জালাল আহমেদ নামটা লিখে লেখা হয়েছে, জালাল জালাল আহমেদ নামটা লেখা হয়েছে। তারপরে দেখছো এত তাড়াতাড়ি উপর দিক চলে গেল। অজান্তা, অজান্তা, অজান্তা জান্নাত, অজান্তা জান্নাত নামগুলো লিখে ফেলবো, অজান্তা জান্নাত বারবার আসছিল। তারপর আবদুল্লাহ, আবদুল্লাহ সিফাত, আবদুল্লাহ সিফাত। দর্শক যারা এই লাইভে অংশগ্রহণ করছেন তাদের নামগুলো সরাসরি এই লটারি সরাসরি আব্বু এই সাইডে একটু যাও, সরাসরি লিখে এই বাক্সে রাখবো আর এখান থেকে লটারি করবো। না রাওনাফ সোনা, রাওনাফ, রাওনাফ সোনা, রাওনাফ সোনা লিখবে। ইতিবাসে লেখা হয়েছে, সিমকি জাকারিয়া লেখা হয়েছে, তারপর রফিকুল ইসলাম লেখা হয়েছে, রফিকুল ইসলাম লেখা হয়েছে। তারপর উপর দিকে একটু উপর দিকে বা আমান, আমান শাহ অফিসিয়াল, আমান শাহ অফিসিয়াল। এ তবে ইউটিউবে একটু সুবিধা আছে। আব্দুর রহমান লেখা হয়েছে, আব্দুর রহমান লেখা হয়েছে, ইউটিউবে সুবিধা আছে, উপরকার কমেন্টগুলো টেনে নিয়ে আসা যাচ্ছে, কিন্তু ফেসবুকে তা করা যাচ্ছিল না। Add sticker, add sticker, add Q A sticker. আচ্ছা স্টিকারের কি যে লিখছে না এগুলো ইতিবাচক, ইতিবাচক। তোফাজ্জল, তোফাজ্জল, তোফাজ্জল আলম, তোফাজ্জল ইসলাম, তোফাজ্জল ইসলাম। ইউটিউবে নাম খুব ঝামেলা না, ইউটিউবে আসে এই যে আবারও ফোন দিচ্ছে, একটু ঝামেলা দূর হচ্ছে, ওই লোক আরো ফোন দিচ্ছে, এত এতবার যে ফোন দিচ্ছে। তারপরে বিজয় নামটা লিখে ফেলবে, বিজয়, সৌরভ, সৌরভ। তারপরে আলামিন, আলামিন নামটা লেখা হয়েছে, সৌরভ, বিজয় নামটা লেখা হয়েছে। কে কোথা থেকে, কে কোথা থেকে, কাজী নামটা লিখো, রাজু কাজী, রাজু কাজী, রাজু কাজী। আসলে কি কি করতে যে কি হয়ে গেল, আমার খুবই খারাপ লাগছে। হাসিবুল ইসলাম, হাসিবুল ইসলাম নামটা লিখে ফেলবে। আসফুন নাহার, আসফুন নাহার। তারপর বিজয়, বিজয় নাম লিখবে, Bijoy, Bijoy. Abdullah Naem, Abdullah Naem, P S account, P peace account, peace account. এগুলো তো নাম না, এগুলো হচ্ছে হ্যান্ডেল বার। হ্যান্ডেল বার দিয়ে নাম কি লেখা যায়? দর্শক যারা আমাদের এই ফেসবুক ইউটিউবে লাইভে এসেছেন, এই যে মুরগিগুলো দেখছেন, এই মুরগিগুলো কিন্তু আপনার ইও লেখা হয়েছে ভাইজান, ইও। তারপর কি যে মানে যেটা আসছে হ্যান্ডেল বারে সেটা দিয়ে হ্যান্ডেল তৈরি করে নিয়েছে। আর এগুলো কিভাবে এই এই ফেন্সি মুরগি জিতে নিতে পারেন, আপনাদের নামগুলো কিন্তু এখানে লেখা হচ্ছে। আপনাদের নাম লিখেই কিন্তু সরাসরি আজকে লাইভ শেষের দিকে লটারি করা হবে এবং লটারিতে বিজয়ীদের নাম ঘোষণা করা হবে আজকে লাইভের মাধ্যমে। পিএস অ্যাকাউন্ট লেখা হয়েছে, পিএস অ্যাকাউন্ট আসফুন নাহার, আসফুন নাহারের নামটা লিখে ফেলো। তারপর তারপর এগুলো এগুলো আমি কিন্তু আছি। রায়হান খান, রায়হান খান অফিসিয়াল, ধন্যবাদ ভাইজান। আপনার পাশে, আপনার পাশে, যার পাশে একটু লাইভে অংশগ্রহণ করে আপনারা লক্ষ্য করুন, নামের পাশে কিন্তু আইকন চিহ্ন আছে টপ ফান। যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমি নির্দিষ্টভাবে বলে, যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদের কমেন্টের পাশে কিন্তু টপ ফান পেজের একটা চিহ্ন আছে। এই চিহ্ন তাদের ভেসে উঠবে, তাদেরকে নিয়ে কিন্তু আমি প্রতি মাসে লটারি করবো। এই লটারিতে বিজয়ীদের তিন জোড়া ফেন্সি মুরগি গিফট করবে, একদম ফেসবুকের মতোই। শুধুমাত্র টপ ফানে যারা থাকবেন, শুধুমাত্র টপ ফানে। রাহান খান অফিসিয়াল লেখা হয়েছে, রফিকুল ইসলাম লেখা হয়েছে, সোহাগ লেখা হয়েছে, আসফান নাহার লেখা হয়েছে, ডাব্লু এক্স এ আকাশ, আকাশ লেখো তো, ডাব্লু এক্স আকাশ লেখো, ডাব্লু এক্স আকাশ। তারপরে এখানে এগুলো নয়ন মিম, নয়ন মিম লেখা হয়েছে, রোহান খান লেখা হয়েছে, S N S N B D আটশো চল্লিশ, এস এন বিডি আটশো চল্লিশ, রাব্বিল রাব্বি ইসলামের নামটা লিখে ফেলো, শাহিন শাহিনুর খান, শাহিনুর খান নামটা লিখে ফেলবে। দর্শক, আসলে আমার কারণে, আমার এই ইউটিউবের ঝামেলার কারণে কিন্তু এই এগুলো হলো না, এগুলো আজকে হলো না, মানে কোনো অ্যাক্টিভ নাই, মানে নতুনের কাছে কোনোভাবেই পৌঁছাচ্ছে না ভিডিওটা। মোহাম্মদ সোহেল লেখো, মোহাম্মদ সোহেল। যারা নতুন দয়া করে তারা বলবেন, যারা নতুন দয়া করে তারা বলবেন। আসফান নাহার, এগুলো বারবার। ব্লেজ, ব্লেজ অংশগ্রহণ করেছে। তারপরে কতজনের নাম লেখা হয়েছে?
বিশ তিরিশ।
বিশ ত্রিশ জনের নামটা লেখা হয়েছে। আগামী কালকে লাইভে আসবো নাকি আবারও? হ্যাঁ আব্বু,
আগামীকালকে।
হ্যাঁ দর্শক, একটু একটু আমি বলে দিই, এখানে আসলে নাম যেগুলো নাম লিখেছি এগুলো নামের সাথেও কিন্তু একটা মিলবে না। আমি যে লটারি করব, লটারি করার পরে কিন্তু নামের সাথে একটাও মিলবে না। এখানে যদি আমি লিখি নামের সাথে কিন্তু একটাও মিলবে না লটারি করার পরে, তো বিভ্রান্তিতে পড়ে যাবেন। তো আমি আগামীকাল রাত সাড়ে আটটার সময় আবারও লাইভে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ভাইজান। আজকেরটা আমি উইথড্র করলাম, আজকে হচ্ছে না, আগামীকাল আমার এই মোবাইলটা ঠিক করে আমি লাইভে আসবো। তো সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন ভাইজান। আমি আজকে এখানে শেষ করছি।